আসসালামু আলাইকুম। আজ আমি একটি পিঠা তৈরি করব যেটা খুব সহজে 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। চটজলদি এই পিঠাটি বানাতে আমাদের লাগবে হচ্ছে চালের গুঁড়ো, ডিম আর খুবই অল্প পরিমাণে কিছু মশলা। তো চলুন আমরা আজকে শুরু করি এটা বানাতে। তো আমি এখানে 1.5 কাপ মতো চালের গুঁড়ো নিয়েছিলাম। আমি একটু লবণ দিয়ে আর নর্মাল পানি দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, এখানে এখন আমি দিয়ে দিব কিছু গুঁড়া মশলা, যেমন জিরা গুঁড়া, ধনে গুঁড়া, একটু হলুদ, মরিচের গুঁড়া। এবার এটাকে খুব ভালো করে মাখাতে হবে হাত দিয়ে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব একটি ডিম। ডিমটা ফেটানো লাগবে না, এমনিতে দিয়েই মেখে ফেললেই হবে। তো এখন আমি আবার খুব ভালো করে মাখিয়ে নিব। তো আমার এখানে চালের গুঁড়া একটু কম পড়েছিল, তো আমি পরে আবার অ্যাডজাস্ট করে নিলাম। তো এখন আমি লবণ আগে একটু দিয়েছিলাম, এখন আবার একটু দিলাম। তো আমাদের মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে, এখন আমি ভাজাতে চলে যাব। তো এখানে আমি এটাকে ডুবো তেলে ভাজবো, তো একটু বেশি পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি মেখে রাখা পিঠার যে মিশ্রণটা, এটা ছোট ছোট করে হাত দিয়ে আমি তেলের ভিতরে ছেড়ে দিব। আপনারা চাইলে ডুবো তেলে না ভেজে হালকা তেল দিয়ে পেঁয়াজুর মতো করে ভাজতে পারেন।
তো আমি মিডিয়াম হাই হিটে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নিব পিঠাটাকে। দেখতে পাচ্ছেন আমার পিঠাটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আমার পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিব। আরও কিছু পিঠা আছে, এটাকেও ভেজে নিব। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।